বিয়ে করা ফরজ তোমার, করো না কেন বিয়ে? যৌবন তোমার ফুরিয়ে গেলে পাবে না গো মেয়ে। বিয়ে করা ফরজ তোমার, করো না কেন বিয়ে? যৌবন তোমার ফুরিয়ে গেলে পাবে না গো মেয়ে। গুনাহ থেকে বাঁচতে হলে করতে হবে বিয়ে। বিয়ে ছাড়া এ জীবনে শান্তি নাই রে। গুনাহ থেকে বাঁচতে হলে করতে হবে বিয়ে। বিয়ে ছাড়া এ জীবনে শান্তি নাই রে। বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বউ ছাড়া এ জীবন কষ্টে কেটে যায়, বউ ছাড়া কেমন করে থাকবে তুমি হায়। বউ ছাড়া এ জীবন কষ্টে কেটে যায়, বউ ছাড়া কেমন করে থাকবে তুমি হায়। বিয়ে করার জন্য তুমি করছো কেন দেরি? যৌবন তোমার ফুরিয়ে যাচ্ছে, খেয়াল রাখছো কি? বিয়ে করার জন্য তুমি করছো কেন দেরি? যৌবন তোমার ফুরিয়ে যাচ্ছে, খেয়াল রাখছো কি? আর দেরি করো না তুমি, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। আর দেরি করো না তুমি, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বিয়ে করতে চাইলে এখন পাড়ার লোক বলে, বেকার ছেলেকে আবার মেয়ে দেবে কে? বিয়ে করতে চাইলে এখন পাড়ার লোক বলে, বেকার ছেলেকে আবার মেয়ে দেবে কে? কেমনে বুঝাই এখন আমি তাদের সবাইকে, বিয়ে করার জন্য মন পাগল হয়েছে। কেমনে বুঝাই এখন আমি তাদের সবাইকে, বিয়ে করার জন্য মন পাগল হয়েছে। আর ভালো লাগে না, আমি বিয়ে করতে চাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। আর ভালো লাগে না, আমি বিয়ে করতে চাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো ভাই, বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে আর নাই। হো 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 হো।